আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
বাড়ি কাঙ্গালিয়া। আমি শশধর মাস্টারের এই 30 বছর যাবৎ এই ব্যবসা প্রতিষ্ঠান এখানে করতেছি। কাঁচামালের আড়ত ছিল, এখন জানি ওনার ছেলেরা ভাড়া নিতেছে। এখন কিন্তু ভূমিদস্যু এই জায়গা শুনতেছি উনি এরা বিক্রি করে করে এটা ইয়া করতেছে। এটা আমরা সুবিচার চাই।
আপনি সঠিক বলতেছেন যে শশধর বাবুর মার্কেট?
হ্যাঁ, সঠিক, শিওর, এটা সঠিক শশধর মাস্টারের।
আছি। এই দোকান ফার্স্ট থেকে আমি জানি যে শশধর মার্কেট, শশধর বাবুর মার্কেট। ইদানিং নতুন করে শুনতেছি এটার মধ্যে কিছু ঝামেলা। এর আগে আমরা ঝামেলা বলতে কিছু বুঝি না। তবে অপর পক্ষে যে মামলা এজাহার যেটা গাইছে, এটার মধ্যে গাইছে এরা, এটা একটা গর্ত ছিল, পুষ্কুনি ছিল, ভরাট কইরা এরা মেহগনির বাগান লাগাই রাখছে। এখনো মেহগনি বাগান আছে। এবং 63 বছরের উপর যাবৎ যারা নতুন মালিক এরা দাবি করতেছে আমরা 63 বছরের উপর আমরা ভোগ দখল করে খাইতেছি। শশধর বাবুর এই বর্তমানে কোনো দখল অতীতও ছিল না, বর্তমানেও নাই।
মানে দখল কার?
এখন দখল বর্তমানে আছে শশধর মার্কেট, শশধর বাবুর ছেলেরা।
ওকে। কার কাছ থেকে ভাড়া নিচ্ছেন?
শশধর মাস্টার।
কত বছর যাবত আছেন?
25 বছর।
সত্যি বলতেছেন?
সত্যি না মিথ্যা, আমরা ভিডিও আছে বাজারে। তাহলে এটা জোর করে দখল নিতে পারবো আমরা? সেই শক্তিশালী হই হারাইলাম। কেডাইবো দেখুন।
আমার পিতার নাম মোহাম্মদ হাবিবুর রহমান চান মিয়া, আমার বাড়ি নারায়ণপুর। হ্যাঁ, আমরা এই শশধর বাবুর কাছ থেকে এই বিট জায়গা ভাড়া নিয়ে অনেক 25 বছর যাবৎ ব্যবসা করতেছি। আমার ছোটো ভাই এই ব্যবসা পরিচালনা করে। এখন আমরা নাকি 2 দিন যাবৎ শুনতেছি এই কিছু দুষ্কৃতকারী ভূমিদস্যু ইসমাইল, এরপর হলো উজ্জ্বল, দিদার, আরও কিছু গং আছে, এরা নাকি শশধর বাবুর জায়গা জোর জবর করে নেওয়ার চেষ্টা করতেছে। আমরা এটা সুবিচার চাই, আপনারা এই সুষ্ঠুভাবে বিচার করে দিবেন। আমরা আছি।
জমিনটা প্রকৃতপক্ষে মালিককে?
মালিক শশধর বাবু। শশধর বাবু, শশধর স্যার মরার পরে এবং শশধর বাবুর ছেলেরা আমাদের কাছ থেকে ভাড়া নিচ্ছে।
তাহলে এখন মালিক হলো
অ্যাডভোকেট নাজমুল কাদের সহকারী। এই এখানে নারায়ণপুর মৌজার শশধর বাবুর যে দীর্ঘদিনের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের যে মামলা হয়েছে, বিরোধ বিষয়টি মামলাটা আমরাই পরিচালনা করি। কিছুদিন আগে এক ভূমিদস্যু, এক খারাপ চক্রের লোকেরা তাদেরকে না জানিয়ে ভুয়া দলিল মূলে অন্যখানে জায়গাটি ট্রান্সফার করে। আমরা জানতে পেরে কোর্টে মোকদ্দমা দায়ের করি। একটা করি সানি মিস মোকদ্দমা নাম্বার 17/2024, আরেকটা দলিল বাতিলের মামলা করি দেওয়ানি মোকদ্দমা 48/2024, বর্তমানে মামলাটি চলমান, এই অবস্থানে চলতেছে। কিন্তু অসৎ উপায়ে তারা আমাদের এই ভূমিকে অসৎভাবে তারা বুক দখল করার পায়তারা চালিয়ে যাচ্ছে। বর্তমানে এই অবস্থানে রয়ে গেছে। হিন্দু সম্প্রদায়ের লোক, সংখ্যালঘু লোক এবং শশধর মাস্টার সাহেব উনি মৃত্যুবরণ করায় ওনার ছেলেরা এটা সব দেখভাল করে আসতেছে। এই জায়গা ভোগ দখল করে নেওয়ার জন্য কিছু সংখ্যক দুষ্কৃতিকারীরা চেষ্টা করতেছে ভোগ দখল করে নেওয়ার জন্য।
তাদের নাম কি? যেমন
নাম হলো আতর মিয়া, পিতা মোহর আলী, রায়পুরা। আরেকজন আছে কাজল, পিতার নাম জানি না। এই দু তিনজনের নামই জানি।
পিতা শশধর সূত্রধর। আমরা প্রায় 200 বছর যাবৎ এই জমির আমাদের পূর্বপুরুষ থেকে বাবা উত্তরাধিকার সূত্রে পেয়েছে, কিছু ক্রয় সূত্রেও নিয়েছে 1970 সালে। তো পরে বাবা আস্তে আস্তে এই জমিটা আগে নাল জমি ছিল, পরে আস্তে আস্তে ভরছে, ভইরা পরে মার্কেটে রূপান্তর করছে। এখন আমাদের প্রায় 50টা দোকান চলতেছে। তো উনি 2020 সালে উনি মৃত্যুবরণ করে। মৃত্যুবরণ করার পরে আমরা এটা বুক দখল করে আসতেছি। ইদানিং কিছু কতিপয় লোক দুষ্কৃতিকারী ভূমিদস্যু, তারা আমাদেরকে নানাভাবে হয়রানি করতেছে এবং আমার জমি জবরদখল করার জন্য চেষ্টা করতেছে। আমরা সংখ্যালঘু সম্প্রদায়, আমাদেরকে নানাভাবে হ্যারাসমেন্ট করতেছে। আমরা এখন রাষ্ট্রীয়ভাবে আমরা এর প্রতিকার চাই। যে কতিপয় লোকগুলি আছে, যেমন আতর আলী ঘং, পিতা মোহর আলী, ওনাকে আমি চিনি না, ওনাদের বাড়ি হাইর মারা। তো ওই ভদ্রলোক এবং ওনার সাথে কিছু কতিপয় গং, তারা আমাকে নানাভাবে হ্যারাসমেন্ট করতেছে এবং আমাকে নিষেধ করতেছে এবং আমাকে প্রতিমধ্যে বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করতেছে। রাষ্ট্রের কাছে আমি প্রতিকার চাই। ধন্যবাদ।
ব্যাংক এশিয়ার এজেন্ট, নারায়ণপুর বাজার, বেলাব নরসিংদী। আমি 2014 সালের নভেম্বর থেকে আমি আরম্ভ করছি, কিন্তু উদ্বোধন হয়েছে আমার ডিসেম্বরের 10 তারিখ থেকে। তো আমি আমার এই অফিস ভাড়া নেওয়ার জন্য আমি শশধর স্যারের নিকট থেকে আমি ভাড়া নিচ্ছি এবং ওনারা প্রায় মৃত্যুর আগ পর্যন্ত ওনাকেই আমি ভাড়া দিয়ে গেছি। চুক্তিনামা সহ আছে। এর পরবর্তীতে ওনার ছেলে প্রশান্তবাবু, উনি আমার কাছ থেকে ভাড়া নিতেছে, তার সাথে আবার নতুন করে ডিল করছে 5 বছর মেয়াদ দিয়ে। তো এখন 3 বছর রানিং চলতেছে।
এখন ভাড়া নিতেছে কে আপনার কাছ থেকে?
আমার ভাড়া নিতে।